লেগেছে রক্তের বন্যায়, দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায়। 24-এর হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, 52-র হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, 71-এর হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, 71-এর হাতিয়ার। পাহাড় জঙ্গলে ঘেরাও করো, অবৈধ অস্ত্র উদ্ধার করো। পাহাড় জঙ্গলে ঘেরাও করো, অবৈধ অস্ত্র উদ্ধার করো। পাহাড় জঙ্গলে ঘেরাও করো। ও জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায়, দেশের দেবে অন্যায়, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। 24-এর বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই, 71-এর বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই, 71-এর বাংলায় রফিকের বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই, শফিকের বাংলায়। এ দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ওয়াশিংটন না ঢাকা, ওয়াশিংটন না ঢাকা, ওয়াশিংটন না ঢাকা। সন্ত্রাসীদের দমন করো, সেনা ক্যাম্প বৃদ্ধি করো। এ সন্ত্রাসীদের দমন করো, সেনা ক্যাম্প বৃদ্ধি করো। এ দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ওয়াশিংটন না ঢাকা।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন পার্বত্য চট্টগ্রামের মানুষ কিভাবে বঞ্চনার শিকার হচ্ছে। আপনারা জানেন পার্বত্য চট্টগ্রামে 1997 সালে ফ্যাসিস্ট হাসিনা সরকার 1997 সালের 2রা ডিসেম্বর উপজাতি এক সন্ত্রাসী গোষ্ঠীর নেতার সাথে তথাকথিত শান্তি নামক অশান্তি চুক্তি যে করেছে, সেই ওই অশান্তি চুক্তিতে পার্বত্য চট্টগ্রামের 51% বাঙালি মুসলিম জনতাকে উপেক্ষা করা হয়েছে। সেই চুক্তির দোহাই দিয়ে উপজাতিদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে সর্বোচ্চ ফেসিলিটিস দিচ্ছে। দেওয়ার পর পার্বত্য চট্টগ্রামকে আলাদা করার ষড়যন্ত্রে তারা আরো কয়েক ধাপ এগিয়ে যায়। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে স্বাগত বক্তব্য নিয়ে আসবেন ঢাকা ইউনিভার্সিটির মেধাবী শিক্ষার্থী, বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম ফ্রন্ট লাইনার নুরুল গনি সগীর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম ফ্রন্ট লাইনার নুরুল গনি সগীর।
প্রিয় উপস্থিতি, আপনারা অবগত আছেন পার্বত্য চট্টগ্রামকে নিয়ে কিভাবে ষড়যন্ত্র করা হচ্ছে। তারা কিন্তু বাংলাদেশ থেকে পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্রে মেতে উঠেছে। আপনারা জানেন ভারত কিন্তু বাংলাদেশ নিয়ে সবসময় ষড়যন্ত্র করে আসছে। সেই ষড়যন্ত্রের অংশ পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে আলাদা করা। আপনারা ইতিমধ্যে দেখেছেন বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী কিন্তু মিডিয়াতে বলছে যে চট্টগ্রাম আমাদের লাগবে, চট্টগ্রাম কারো বাপের না। আমরা তাদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই, চট্টগ্রাম বাংলাদেশের অংশ। এটা সবসময় বাংলাদেশের ছিল। যারা চট্টগ্রামকে বাংলাদেশ থেকে আলাদা করার ষড়যন্ত্রে মেতে উঠবে তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। আপনারা জানেন 24-এ কিন্তু আমরা স্বৈরাচারকে পতন করেছি। আমরা আমাদের ষড়যন্ত্রে কখনো আপোষ করি নাই। আমরা কিন্তু চট্টগ্রামকে নিয়ে যারা ষড়যন্ত্র করবে আমরা কিন্তু তাদের সাথে কোনো আপোষ করব না। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট করে বলে দিতে চাই, যারা পার্বত্য চট্টগ্রামের জনগণকে যারা আদিবাসী বলে, যারা এই শব্দের ষড়যন্ত্র যারা মেতে উঠেছে তাদেরকে কিন্তু দাঁত ভাঙা জবাব দিতে হবে। যারা পার্বত্য চট্টগ্রাম নিয়ে যারা ষড়যন্ত্র করবে, বাংলাদেশের সার্বভৌমত্বে যারা প্রশ্ন করবে, তাদেরকে কিন্তু তাদের সেই তর্জনী আঙুল ভেঙে দেওয়া হবে। কাউকে কিন্তু আমরা ছাড় দিয়ে কথা বলবো না। আমরা মিডিয়ার দৃষ্টি কামনা করছি, আন্তর্জাতিক মিডিয়ার আমরা দৃষ্টি কামনা করছি। আপনারা জানেন পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের অংশ ছিল, এটা কখনোই কিন্তু বাংলাদেশ থেকে আলাদা করে চিন্তা করা যাবে না। ভারত যে ষড়যন্ত্র 24-এ করা শুরু করেছিল সেটা দাঁত ভাঙা জবাব কিন্তু আমরা দিয়েছি। আমরা আবারও কিন্তু আমরা সেই দিল্লির দাঁত ভাঙা জবাব ঢাকা থেকে আমরা কিন্তু দিয়ে দিব। সুতরাং যারা ষড়যন্ত্র করছেন তারা হুঁশিয়ার হয়ে যান। তাদেরকে হুঁশিয়ার করে আমরা বলে দিতে চাই, চট্টগ্রামকে নিয়ে যারা ষড়যন্ত্র করছে, যে সকল সন্ত্রাসী গোষ্ঠী এই ষড়যন্ত্রের সাথে জড়িত, তাদেরকে চিহ্নিত করে শাস্তির আওতায় আনতে হবে।
আর সর্বশেষ বাংলাদেশের যে সার্বভৌমত্ব, সেই সার্বভৌমত্বের প্রশ্নে কারোর সাথে আপোষ করা হবে না। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী উপস্থিতি, আপনারা ইতিমধ্যে জেনেছেন আসলে আমাদের ষড়যন্ত্র, আমাদের কনসার্নের জায়গা কোথায়। ঢাকা ইউনিভার্সিটির মেধাবী শিক্ষার্থী, বাংলাদেশের সচেতন ছাত্র জনতা বাংলাদেশের সার্বভৌমত্বে কখনো প্রশ্নের মুখোমুখি হতে দিবে না। যে কোনো মূল্যে বাংলাদেশের সার্বভৌমত্বের রক্ষার্থে বাংলাদেশের ছাত্র জনতা সবসময় এগিয়ে আসবে। এই মুহূর্তে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবে ঢাকা ইউনিভার্সিটির ইকোনমিক্সের স্টুডেন্ট তাসনিম আহসান। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসবে ঢাকা ইউনিভার্সিটির ইকোনমিক্সের student Tasnim Mahfuz.
Thanks a lot. This speech of mine is for the international media to understand. All the atrocities for the Chittagong Hill Tract, as I was born in Rangamati, I do believe that I am also a stakeholder of this particular place. So any kind of atrocities that is doing there, and we are here so that the sovereignty of the country is sustained. So the main question is, we are not against the tribal people that reside in the Chittagong Hill Tract. We are not against them. We are against the terrorism that is conducted against in that particular place. And we are here to find out who are the people who are giving arms to Shanti Bahini, to JSS, to the other tribal organizations that are fully equipped, that are fully armed. Okay, so that is our question. That is where we reside. So the country's sovereignty, our friendly nation India, they never want us to be in peace. So what they do, they give arms to those tribal people, to them, so that they can create chaos. So we are not against indigenous people. We are for their rights. We want them to be, and I personally do believe there is nothing called the Bengali nationalism. We believe in the Bangladeshi nationalism. We all are Bangladeshi. We all are Bangladeshi. So there is no division between us and the people who live there. The Bengali people and the tribal people who live there. So this is for the international media to understand. This is our stance. This is what we believe. Thank you so much.
তাসনিমকে অসংখ্য ধন্যবাদ। আসলে।